আসসালামু আলাইকুম, বাংলা নিউজে আপনাকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। বিএনপির জন্য দারুণ সুখবর, আগামী নির্বাচনে প্রধানমন্ত্রী হচ্ছে তারেক জিয়া। এরপর থাকবে আওয়ামী লীগ দেশের প্রভু হয়ে থাকতে চায় বিএনপি মহাসচিব। সবশেষে দেখবেন জনকল্যাণের রাজনীতি করে আওয়ামী লীগ, ওবায়দুল কাদের। এবার বিস্তারিত। আগামী নির্বাচনে বিএনপি জিতলে তারেক জিয়া প্রধানমন্ত্রী হতে পারেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই বক্তব্যের পর আন্তর্জাতিক অঙ্গনে তোলপাড় চলছে। আর এই সূত্র ধরেই তারেক জিয়ার সঙ্গে বিভিন্ন জঙ্গি সংগঠনের যোগসূত্র খবর পাওয়া যাচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন সহ পশ্চিমা একাধিক দেশ তারেক জিয়ার রাজনীতির অদ্যপান্ত অনুসন্ধান করতে গিয়ে জঙ্গি কানেকশনের অনেকগুলো সূত্র পেয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের একাধিক সূত্র বলছে যে এফবিআই তদন্তে তারেক জিয়ার সঙ্গে বাংলাদেশি এবং আন্তর্জাতিক জঙ্গি নেটওয়ার্কের যোগাযোগের খবর পাওয়া গেছে। তারেক জিয়া বাংলাদেশ অন্তত তিনটি জঙ্গি সংগঠনের সঙ্গে সম্পৃক্ত বলে ধারণা করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। বিশেষ করে হারকাতুল জিহাদ, হিজবুত তাহরির এবং জেএমবির মতো তিনটি সংগঠনের সঙ্গে তারেক জিয়ার প্রত্যক্ষ পরোক্ষ যোগাযোগ রয়েছে বলে বিভিন্ন মার্কিন সূত্র দাবি করেছে। এই সংগঠনগুলোকে ব্যবহার করে বাংলাদেশে অস্থিরতা এবং নাশকতা সৃষ্টির চেষ্টা হচ্ছে বলেও মার্কিন একাধিক সূত্র নিশ্চিত করেছে। শুধু বাংলাদেশের উগ্র মৌলবাদী সংগঠন নয়, ভারতীয় বিচ্ছিন্নতাবাদী এবং উগ্র মৌলবাদী সংগঠনের সঙ্গেও তারেক জিয়ার যোগাযোগের খবর পাওয়া যাচ্ছে। তারেক জিয়ার সঙ্গে উলফাদের দীর্ঘদিনের যোগাযোগের কথা আগে থেকেই মার্কিন যুক্তরাষ্ট্র জানত এবং উইকিলিক্সের ফাঁস করা দলিলে দেখা যায় এই ব্যাপারে বাংলাদেশস্থ মার্কিন দূতাবাস মার্কিন পররাষ্ট্র দপ্তরে জানিয়েছিল। এছাড়াও ভারতের লস্কর ই তৈবার একাধিক নেতার সঙ্গে তারেক জিয়ার যোগাযোগের খবর পাওয়া যাচ্ছে। তবে সবচেয়ে আতঙ্কের ব্যাপার হল তারেক জিয়ার সঙ্গে দাউদ ইব্রাহিমের যোগাযোগ। বিভিন্ন সূত্রগুলো বলছে যে তারেক জিয়ার সঙ্গে দাউদ ইব্রাহিমের অন্তত দুটি ব্যবসায়িক লেনদেনের তথ্য তাদের কাছে রয়েছে। এছাড়াও তারেক জিয়া বিভিন্ন জঙ্গিবাদী নেতা এবং বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে আর্থিক লেনদেনে জড়িত বলে ধারণা করছে পশ্চিমা দেশগুলো। বিশেষ করে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই যে সমস্ত জঙ্গি সংগঠনগুলোকে মদদ দিত, সেই সমস্ত জঙ্গি সংগঠনের সঙ্গে তারেকের সম্পর্ক রয়েছে। একাধিক সূত্র দাবি করে যে তারেক জিয়ার সঙ্গে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই এর দীর্ঘদিনের গোপন সম্পর্ক ছিল। বিভিন্ন সূত্র থেকে প্রাপ্ত তথ্যে জানা যায় যে দুই হাজার এক সালের নির্বাচনের আগেই তারেক জিয়ার সঙ্গে আইএসআই এর একটি সম্পর্ক স্থাপিত হয় এবং এই পাকিস্তানি গোয়েন্দা সংস্থার প্রেসক্রিপশনেই তারেক জিয়া ভারতে যান এবং সেখানে তিনি একটি বৈঠকে যুক্ত হন। ভারতের একাধিক ব্যক্তির সঙ্গে তারেক জিয়ার যোগাযোগ ছিল এবং তাদেরকে বিভ্রান্ত করে দুই হাজার এক সালের নির্বাচনে ভারতের আশীর্বাদ পায় তারেক জিয়ার নেতৃত্বে বিএনপি। কিন্তু দুই হাজার এক সালে ক্ষমতা দখলের পরই লক্ষ্য করা যায় ভিন্ন চিত্র। তারেক জিয়া আইএসআই এর পরামর্শ অনুযায়ী ভারতের বিচ্ছিন্নতাবাদীদেরকে আশ্রয় প্রশ্রয় দিতে থাকে এবং তারেকের মদদেই দশ ট্রাক অস্ত্র চলে যাচ্ছিল ভারতীয় বিচ্ছিন্নতাবাদীদের হাতে।
এ কারণে বিভিন্ন আন্তর্জাতিক মহল মনে করছে যে তারেক জিয়া বাংলাদেশের রাজনীতি শুধু নয়, আন্তর্জাতিক রাজনীতির জন্য একজন বিপজ্জনক ব্যক্তিত্ব। আর এই ব্যাপারে তারা বিএনপির একাধিক নেতার সঙ্গে কথা বলেছে বলে জানা গেছে। অন্যদিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপি সহ বিরোধী দলীয় নেতাকর্মীদের বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা দায়েরের মনুষ্যত্বহীন সংস্কৃতি জোরদার করেছে বর্তমান অবৈধ শাসক গোষ্ঠী। এতে এটি নিশ্চিত করে বলা যায়, আওয়ামী লীগ দেশের প্রভু হয়ে থাকতে চায়। ফখরুল বলেন, দেশকে বিএনপি শূন্য করতে বেপরোয়া অমানবিকতায় মেতে উঠেছে সরকার। জনকল্যাণ নয়, বরং দাম্ভিকতা ও মিথ্যার বেসাতি করে জনগণকে বিভ্রান্ত করার পাশাপাশি বিএনপির সব পর্যায়ের নেতাকর্মীদেরকে বিরুদ্ধে গায়েবী মামলা দায়েরের মাধ্যমে দেশটাকে এখন নরকে পরিণত করেছে। এই ধরনের অপকর্মের উদ্দেশ্যই হচ্ছে সরকারের ভয়াবহ দুঃশাসন, দুর্নীতি ও লুটপাটের বিরুদ্ধে কেউ যেন প্রতিবাদী হতে সাহস না পায়। অবৈধ সরকারকে ক্ষমতাচ্যুত করে গণতন্ত্র ফিরিয়ে না আনা পর্যন্ত এদেশের মানুষের মুক্তি আসবে না, মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়িত হবে না। মুন্সিগঞ্জের লৌহজং থানা বিএনপি নেতা ও কলমা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক তুহিন খন্দকার, জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক রাজীব খান এবং জেলা স্বেচ্ছাসেবক দলের সহ সভাপতি অহিদুল ইসলাম সহ উনিশ জন নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা ও বানোয়াট মামলা দায়েরের ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে এই বিবৃতি দেন বিএনপি মহাসচিব। অবিলম্বে তাদের বিরুদ্ধে দায়েরকৃত মামলা প্রত্যাহারের জোর দাবি জানান তিনি। অপরদিকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, সন্ত্রাসের বিপরীতে দাঁড়িয়ে গণ আকাঙ্ক্ষাকে ধারণ করে জনকল্যাণের রাজনীতি করে আওয়ামী লীগ। তিনি বলেন, এদেশে আগুন, সন্ত্রাস আর জীবন্ত মানুষকে পুড়িয়ে মারার ভয়াবহ অপসংস্কৃতিও বিএনপি চালিয়ে যাচ্ছে। যারা অপরাজনীতির কারণে জনপ্রত্যাখ্যাত সন্ত্রাসী কর্মকাণ্ডই তাদের রাজনৈতিক হাতিয়ার। এই সন্ত্রাসের বিপরীতে দাঁড়িয়ে গণ আকাঙ্ক্ষাকে ধারণ করে জনকল্যাণের রাজনীতি করে বাংলাদেশ আওয়ামী লীগ। গণমাধ্যমে দেওয়া এক বিবৃতিতে এসব কথা বলেন তিনি। বিভিন্ন গণমাধ্যমে প্রচারিত বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের উদ্দেশ্য প্রণোদিত মিথ্যাচার ও অপপ্রচারমূলক বিবৃতির নিন্দা ও প্রতিবাদ জানাতেই এই বিবৃতি প্রদান করা হয়। আওয়ামী লীগ সন্ত্রাস নির্ভর রাজনৈতিক দল বিএনপি নেতাদের এমন অভিযোগের জবাবে ওবায়দুল কাদের বলেন, বিএনপি নেতারা হাস্যকর অভিযোগ করেছেন যে আওয়ামী লীগ নাকি সন্ত্রাস নির্ভর রাজনৈতিক দল, অথচ দেশের মানুষ ভালো করেই জানে কোন দল সন্ত্রাসের পৃষ্ঠপোষক, কাদের রাজনৈতিক দর্শনে সন্ত্রাস নির্ভরতা রয়েছে। এদেশের রাজনীতিতে সন্ত্রাসের জন্মদাতা লালনকর্তা বিএনপি। উনিশশো পঁচাত্তর এর পনেরো আগস্টের নির্মম নিষ্ঠুরতার হত্যাকাণ্ডের বেনিফিশিয়ারি বিএনপি। তিনি বলেন, ক্ষমতায় থাকাকালে তারা রাষ্ট্রযন্ত্রকে সন্ত্রাসের পৃষ্ঠপোষকতা প্রদান করেছে। তাদের শীর্ষ নেতৃত্বের প্রত্যক্ষ মদদ ও পৃষ্ঠপোষকতায় বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে হত্যার উদ্দেশ্যে দুই হাজার চার সালের একুশ আগস্ট নৃশংস গ্রেনেড হামলা সংগঠিত হয়েছিল।
অন্যদিকে গতকাল জাতীয় সংসদে নতুন অর্থ বছরের বাজেট পাশ হয়েছে। আজ নতুন অর্থ বছর শুরু হলো। বাজেট পাশ হওয়ার পরপরই রাজনৈতিক অঙ্গনে মন্ত্রিসভার রদবদল নিয়ে নতুন গুঞ্জন শুরু হয়েছে। নির্বাচনের দেড় বছর আগে প্রধানমন্ত্রী মন্ত্রিসভাকে আরও শক্তিশালী করতে চান এবং রাজনৈতিকভাবে সক্রিয় গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে মন্ত্রিসভায় আনতে চান, এমন গুঞ্জন ছড়িয়ে পড়েছে। আওয়ামী লীগের বিভিন্ন আলোচনায় মন্ত্রিসভার রদবদলের বিষয়টি আবারও সামনে এসেছে। অবশ্য মন্ত্রিসভার এই রদবদলের গুঞ্জন নতুন নয়। গত কয়েক বছর ধরে বিভিন্ন সময় মন্ত্রিসভার রদবদলের কথা শোনা গেছে, কিন্তু শেষ পর্যন্ত মন্ত্রিসভার বড় কোনো রদবদল হয়নি। দুই হাজার আঠারো সালের নির্বাচনে বিপুল বিজয়ের পর দুই হাজার উনিশ সালে মন্ত্রিসভা গঠন করেন আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়ে মন্ত্রিসভা গঠনে চমক দেখান। দলের হেভিওয়েট সিনিয়র নেতাদেরকে বাদ দিয়ে একেবারে তরুণ এবং আনকোরাদের দিয়ে এই মন্ত্রিসভা গঠিত হয়েছিল। এমনকি মন্ত্রিসভা থেকে বাদ পড়েছিল দলের দুঃসময়ের সাথী হিসেবে পরিচিত বেগম মতিয়া চৌধুরীর মতো সৎ রাজনীতিবিদও। তবে দুই হাজার উনিশ সালের গঠিত মন্ত্রিসভা প্রত্যাশা পূরণ করতে পারেননি জনগণের, এমনকি আওয়ামী লীগেরও। মন্ত্রিসভার ব্যাপক সমালোচনা রয়েছে। অনেকে মনে করেন যে শেখ হাসিনা একাই আসলে সবকিছু সামাল দিচ্ছেন।